তারেক জিয়া যদি আজকে নির্দেশ দেয় টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশকে অচল করে দেওয়া হবে। শুধু বাংলাদেশ নয়, যদি তারেক জিয়া বলে এই পৃথিবীকে উল্টে ওই পাশে নিয়ে যাব, অন্য রাষ্ট্রে নিয়ে যা রেখে দেবো বাংলাদেশকে, এটা কি সত্য? এক রাম পাঠাই বলে এই কথা। আর এই রাম পাঠা তারেক জিয়া বারবার বলতেছে চাঁদাবাজি করো না, চাঁদাবাজি করো না, টেন্ডারবাজি করো না, মাদক ব্যবসা করো না, মানুষের উপরে জুলুম করো না, তোমরা দলকে ভালোবাসো, শহীদ জিয়ার আদর্শের দল করো। কই রামপাঠা, এটা তো বন্ধ করতে পারলি না তারেক জিয়ার নির্দেশে চাঁদাবাজি। আর বলস চাঁদাবাজি মানে দেশকে অচল করে দিবি। তোরা দেশ অচল করতেই পারবি, তোরা দেশকে সচল কখনোই করতে পারবি না। যদি তারেক জিয়াকে তোরা মানতি তাহলে চাঁদাবাজি বন্ধ করতি। চাঁদাবাজি বন্ধ হয় না কেন? তার মানে হচ্ছে ওটা টাকার ভাগ নিজের পকেটেও ঢোকে, ওই জন্য বন্ধ করা যায় না। দলকে তোদের মতো কিছু কুলাঙ্গার ধ্বংস করে দিছে। বড় বড় গল্প করো, বক্তৃতা করতে গেলে তোর জামা শিবির ছাড়া অন্য কোনো কথা মুখ দিয়েই বাড়ায় না। নিজে একটু ব্রেন খাটাইয়া উপস্থিত ব্রেনের উপরে কথা বলা শেখ, তারপরে অন্য অন্য পাওয়ারফুল কথা বলবি।